ছেলেকে নিয়ে একটু ঘুরতে বের হলাম, একটু গানের আড্ডাও করলাম। ছেলে আবার টুকটাক গান পছন্দ করে, আর আমার তো আগে থেকেই পছন্দ। ওকে নিয়ে একটু বিকেলবেলা বের হলাম। ওয়েদার খুবই খারাপ, তাই ব্যর্থ হয়ে বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার বাসার পাশেই একটা ছোট্ট রিসোর্ট। এটাতে মাঝে মধ্যেই সময় পেলে মন খুলে একটু আড্ডা দিই, ভালো লাগে। সাফাত,
কি?
কই তুমি?
এখানে।
তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ঘুরতে তো তোমার ভালোই লাগে না? চলো ওই সেটটাতে যাই। ওয়েদার ভীষণ খারাপ, হয়তো বা আকাশটা ওইভাবে ফোকাস করতে পারছি না, তারপরও দেখানোর চেষ্টা করছি। ওয়েদার খারাপ, আর থাকারই কথা, এখন বর্ষাকাল, খারাপ থাকবে, এটাই তো নিয়ম। তোমার এই সেটটাতে ভালো লাগে সাফাত? আমার মোটামুটি ভালো লাগে।
বাবা, ওই যে এই এই পাশেরটা যে ভাঙাচোরা করছে, এটা আবার এটা কার বাড়ি আছিল?
হ্যাঁ, এটা তোমার ছিল শেখ রেহানা।
এই যে এই পাশের যে বাড়ি। আর
চলো, বৃষ্টি নেমে যেতেছে বাবা, আমরা বাসার দিকে ব্যাক করি, কি বলো? তুমি তো একটু বললা, ভালো লাগছে না? চলো এই পাশ দিয়া যাই।
যদি এই পাশ দিয়া, এই পাশ দিয়ে তো
হ্যাঁ, ওই পাশ দিয়া ভালো লাগে না, একটু প্রকৃতির মাঝখান দিয়ে হাঁটবা, ভালো লাগবো, মন ভালো লাগবো সব দিকই।
আমি না আমি নামবো কেমনে?
নামবা, এই যে আমি ধরছি, হ্যাঁ নামো, এই তো।
নামছো?
হুম।
এই যে সরো সরো সরো, যে আমিও তো নেমে গেছি। কি হয়েছে?
হুম।
কি হয়েছে? কাটা বিনছে?
হুম।
কাটা বিনছে?
হ্যাঁ।
বের করছো? তুমি দেখছো এই বর্ষায় পানি যে অলরেডি চলে আইছে?
হুম। হুম।
আমি তো বর্ষাকালে মাছ ধরি, তুমি জানো? আমার প্রচুর মাছ ধরতে ভালো লাগে বড়শি দিয়া। এই তো নতুন পানির আগমন এই বর্ষায়।
তাহলে কালকে ধরবা, তাহলে কালকে ধরবা।
কালকে তো আর বাবা এখন এখন তার মাছের সময় হয় নাই, আসতেছে।
আসবো।
হ্যাঁ আসতেছে।
এই কাঁটাটা ঢুকছে, এই কাঁটাটা ঢুকছে।
হ্যাঁ,
দেখা তুমি বাবা।
খাল বিল নদী নালা সবই ভরপুর পানিতে, ধীরে ধীরে আহ, পানির আগমন। আহ এখন যেই দিক দিয়ে হাঁটছি, আহ একটা সময় এই দিকটাও আপনার আহ, পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। আহ ভালোই লাগে, মানে বর্ষাকাল। আর আমাদের গ্রাম সাইড তো এইদিকে একটা পিকনিক, মানে নৌকা দিয়ে নৌকা ভ্রমণ যেটা বলে, আহ ওইটা খুবই আমাদের এদিকে হয়। ইনশাল্লাহ আপনারা আহ আমাদের কানায়াতে ঘুরতে আসবেন, দাওয়াত রইল সবার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।